পাঙ্গাস মাছ দিয়ে আজকে পালং শাক দিয়ে রান্না করব, আর রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এই তেলালা মাছ দিয়ে কিন্তু শাক দিয়ে খাইতে বেশি ভাল লাগে, আর যেহেতু এখন শীতকাল, পালং শাক তো বাজারে অহরহ আছে। তো মাছটাকে আমি সুন্দর মতো ধুয়ে কেটে নিয়েছি, আর এর ভিতরে কিন্তু আমি লেজ, মাথা, তারপরে 2 পিস মাছও কিন্তু দিছি। মাছে আগে লবণ হলুদ দিলাম, এরপরে দেবো লবণ দিয়ে মাছটাকে আগে সুন্দর করে মাখাবো। এতে তেল দিয়ে দিছি, এখন দিয়ে দেবো মাছগুলো। এবার মাছের ভিতরে দিয়ে দেবো মশলা। এখানে আমি মশলা হিসেবে নিচ্ছি জিরা, আদা, রসুন আর পেঁয়াজ। দেবো আমি কিছু কাঁচামরিচ ফালি, শুকনো মরিচের গুঁড়া, পেঁয়াজ কুচি। এবার ভালো করে কষাই করে নেব। এবার দেবো অল্প একটুখানি পানি। পানিতে জাল উঠে গেছে, এখন দিয়ে দেবো ধুয়ে রাখা পালং শাকগুলো। একটুখানি লবণের ছিটা, পরিমাণে একটু হলুদ। এবার ঢাকনা দিয়ে ঢাকে রাখবো। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।